ভুলে অথবা ইচ্ছা স্ত্রীর দুধ পান করে ফেললে কি স্ত্রী তালাক হয়ে যাবে সালাতের সময় হয়ে গেলে আজান শুরুর আগেই কি নামাজ আদায় করা যাবে ভাত খাওয়ার সময় কি বাম হাতে গ্লাস ধরে পানি খাওয়া খাওয়া যাবে নামাজের মধ্যে এক যদি দুইবার পড়ি তাহলে কি কি আমার নামাজ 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 হবে পড়া সম্ভব না হলে আমি পড়তে পারবো মাথায় কাপড় দিতে হবে নামাজরত অবস্থায় সিজদা যাওয়ার আগ মুহূর্তে সিজদার স্থানে ধুলা বালি ফু দিয়ে পরিষ্কার করা যাবে কি না অজু করার সময় আজান উত্তর দেওয়া যায় কি সময় ছেলেরা কি হাতে মেহেদি আঙ্গুলে স্বর্ণ দিতে পারবে গর্ব অবস্থায় সবাস করার সম্পর্কে ইসলাম কোনো বিধি কি না কোনো ঘরে প্রাণী ছবি থাকলে নামাজ হয় না বিকল্প ব্যবস্থা না থাকলে কি করব বাচ্চা হওয়ার আগেই তার নাম ঠিক করে রাখা যাবে কিনা আমি মানত করেছিলাম সুস্থ হলে পাঁচশত টাকা দান করব। কিন্তু মনে নেই এতিমকে না মাদ্রাসা এখন কি করব। কাফনের কাপড় নাকি দরদাম করে কেনা যায় না কথাটা কথাটাই কথা কতটা শরীয়সম্মত আমি একজন গৃহিণী প্রতিদিন সংসারের অনেক কাজ করা হয় এই কাজ করে কিভাবে সব অর্জন করতে পারবো মানে সংসারের কাজকে কিভাবে এ রূপান্তরিত করতে পারি বিলম্বনা করে চলুন আমরা আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার পালায় শরফুল ইসলাম আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন কাফনের কাপড় নাকি দরদাম করে কেনা যায় না কথাটাই কথাটাই কথা কতটা শরীয়তসম্মত সম্মত এ মাসালা হয়তো কোনো কাফনের কাপড়ের ব্যবসায়ী আহ তার সুবিধার জন্য আবিষ্কার করছে কিনা আল্লাহ আলাম কারণ হলো এই ধরনের মাছ আলা থাকলে তো ক্যাফোনের কাপড়ের বিক্রেতা যারা তারা লাল হয়ে যাবে যে কোনো দাম চাইবে আপনি দাম দরদাম করতে পারবেন না মূলত কোনো কথা এখনো দেশে বলা হয়নি অন্য দশটি জিনিসের মতো কাফনের কাপড়ও আপনি দরদাম করে কিনতে পারবেন কোনো অসুবিধা নেই এস এম রেজওয়ানুল খান আপনি লিখেছেন উভয় পক্ষের বাবা মা বেঁচে না থাকলে বিবাহের নিয়ম তরিকা কী হবে অভিভাবক হিসাবে বড়ো ভাই আছেন বড় ব্যাংক থাকলে চাচা আছেন পরবর্তী যে জ্যেষ্ঠের অভিভাবক আছেন সে সমস্ত অভিভাবকদের মাধ্যমে বিবাহ অ্যারেঞ্জ করবেন এরপরে সুমাইয়া আক্তার সুমা লিখেছেন কোন ঘরে প্রাণীর ছবি থাকলে নামাজ হয় না বিকল্প ব্যবস্থা না থাকলে কি করব যদি বিকল্প ব্যবস্থা না থাকে তাহলে সেক্ষেত্রে প্রাণীর ছবিকে ডেকে নামাজ পড়বেন আর নামাজ হয় না বিষয়টা সেরকম না ওই জায়গায় নামাজ পড়লে হবে বিশেষ করে যদি আপনার সলাতে সিজদার জায়গায় থাকে সামনে থাকে তাহলে সেক্ষেত্রে সেটা তো দৃশ্য তো তাকে সিদ্া করছেন এরকম আপনার মনেও আসতে পারে বা দেখা দেখলে সেরকম দেখা যেতে পারে এই জন্য এটা সরিয়ে নেবেন বা উপর করে রাখবেন এভাবে বিভিন্নভাবে আপনি চেষ্টা করবেন তাতেও যদি কোনো এরকমও যদি কোনো উপায় না থাকে তাহলে আপনি ওখানে দেখবেন করে নামাজ হবে না বিষয়টা সেরকম আমাকর হবে অপছন্দনীয় হবে এরপর এমডি মাহমুদ হাসান আপনি লিখেছেন নামাজরত অবস্থায় সিজদা যাওয়ার আগ মুহূর্তে সিদ্দার স্থানে ধুলা বালি ফু দিয়ে পরিষ্কার করা যাবে কি না একান্ত প্রয়োজন না হলে এটি করবেন না এবং এটি করতে গিয়ে অনেক সময় আমলে কাসির হয়ে যায় অর্থাৎ আপনি এত বেশি ফু দিচ্ছেন অনেককে দেখা যায় যে সিসদার যেতে গিয়ে এত বেশি ফুটা দিচ্ছেন আশেপাশে তিনি আমলে কাসির করে ফেলছেন অর্থাৎ তাকে একজন দর্শক দেখে নামাজে আসেন নাকি এমনিতে তিনি জায়গা পরিষ্কার করছেন এটা নিয়ে মধ্যে পড়ে যায় এত বেশি যদি তার নামাজের অবস্থা থেকে হাইয়ার থেকে তিনি সরে যান তাহলে সেক্ষেত্রে তার নামাজ কিন্তু বিশুদ্ধ হবে না এবং নামাজ নষ্ট হয়ে যাবে আর যদি এত বেশি মানে তিনি নড়াচড়া না করেন এবং খুব আলতোভাবে ফু দিয়ে জায়গা পরিবর্তন করেন পরিষ্কার করেন তাহলে সেটা জায়েজ হবে যদি এত ধুলাবালি হয় যে নিঃশ্বার সাথে তার নাকে ঢুকবে তিনি ক্ষতিগ্রস্ত হবেন অসুস্থ হবেন এরকম আশঙ্কা থাকে তাহলে এটি করা যেতে পারে হাত দিয়ে একটু সরা দিলেন বা আপনি নাক দিয়ে ফু দিলেন এটি জায়েজ আছে কিন্তু একান্ত যদি জরুরি না হয় তাহলে শুধুমাত্র সুচিব্যার কারণে বা অতিশিনতার কারণে এমনটি করা সালাতের যে সৌন্দর্য সেটাকে নষ্ট করে দেয় আয়সা সিদ্দিকা রিনি আইডি থেকে লিখেছেন আমি মানত করেছিলাম সুস্থ হলে পাঁচশত টাকা দান করব। কিন্তু মনে নেই এতিমকে না মাদ্রাসায় এখন কি করবো আপনি যে কোনো দানের খাতে আপনি দান করলে আদায় হয়ে যাবে ইনশাল্লাহ বিদিনিল্লা সিরাজুল ইসলাম এর থেকে আপনি লিখেছেন বাচ্চা হওয়ার আগেই তার নাম ঠিক করে রাখা যাবে কিনা যাবে কোনো অসুবিধা নেই বাচ্চা হওয়ার আগে থেকে ছেলে হোক মেয়ে হোক ছেলে হওয়ার সময় বেশি হিসেবে ছেলের নাম অথবা ছেলে মেয়ে দুইটা রেখে দিলেন আগে থেকে ঠিক করে রাখলেন কোনো অসুবিধা নেই হাই ব্যাখ্যা আপনি ইউটিউব থেকে লিখেছেন আমি একজন গৃহিণী প্রতিদিন সংসারের অনেক কাজ করা হয় এই কাজ করে কিভাবে সব অর্জন করতে পারবো মানে সংসারের কাজকে কিভাবে এবাদতে রূপান্তরিত করতে পারি দেখুন একজন গৃহিণী তার সাংসারিক কাজকে অত রূপান্তর করবার জন্য তার প্রথম কাজ হলো প্রত্যেকের হক যথাযথভাবে আদায় করা সন্তানকে সঠিকভাবে লালন পালন করা আল্লাহর সঙ্গে পরিচিত করানো আল্লাহ নির্দেশে পুরোধ্যে পরিচালনা করা তাদেরকে সলাতে শিক্ষা দেওয়া ইসলামী ভাবদারা শিক্ষা দেওয়া স্বামীকে তার হকগুলো আদায় করা নবীসাল্লাহিস্লাম বলেছেন ওই মহিলা সবচেয়ে ভালো শ্রেষ্ঠ উত্তম যাকে দেখে তার স্বামী সন্তুষ্ট থাকেন দেখলে তার ভালো লাগে এভাবে তিনি চলাফেরা করেন আর্সেনবী সাল্লাম বলেছেন জা সাল্লা মারত হাম সাহা ও সামাদ সাহরাহা অর্থাৎ বা যে মহিলা প্রচুর সাল্লা আদায় করেন সিএম পালন করেন তার স্বামীর আনুগত্য করেন রাজস্থান হেফাজত করেন সে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে তো এই কাজগুলো করার পাশাপাশি আপনি আপনার যখন গৃহস্থলি কাজ করবেন তখন আপনি আল্লাহর জিকির করলেন সব কাজ বলে করলেন এবং নিজের আমলগুলো সব ঠিকঠাক রাখলেন হয়তো কোন কাজ মোবাইল ইত্যাদি টেলিভিশন ইত্যাদিতে হয়তো প্রোগ্রাম ইত্যাদি দেখা বা হারাম জিনিস দেখা থেকে আপনি নিজেকে বিরত রাখলেন যথাসময় পর্দার মধ্যে থাকলেন নিজের পবিত্রতা নিজে রক্ষা করার চেষ্টা করেন ঈশা আল্লাহাবদুলিল্লাহ এর মাধ্যমে আপনি গৃহিণী হয়েও আল্লাহ তারা প্রিয় পাত্র হতে পারেন এবং আপনার গৃহস্থলী কাজগুলোকে এবারতে আপনি পরিণত করতে পারবেন মোহাম্মদ নাহিদুল ইসলাম আপনি লিখেছেন অজু করার সময় আজান উত্তর দেওয়া যায় কি অজু করার ফাঁকে ফাঁকে আপনি যদি পানির অপচয় করা ছাড়া যেন জবাব দিতে পারেন তো অবশ্যই দিতে পারেন তবে আমাদের হাসান আল লিখেছেন গর্বাবস্থায় সবাস করার সম্পর্কে ইসলাম কোনো বিধিনিষেধ আছে কি না না গর্বাবস্থায় সাবাস সবাস করার পরে ইসলামের কোনো বিধিনিষেধ নাই তবে আপনি এই অবস্থায় সবাস করলে যদি বা গর্ভস্থ সন্তানের ক্ষতি হয় বা স্ত্রীর কষ্ট হয় বা ক্ষতি হয় তাহলে সেক্ষেত্রে সেটি করা উচিত হবে না শিশির ভেজা ঘাস এআইডি থেকে আপনি লিখেছেন সবসময় কি মাথায় কাপড় দিতে হবে না সবসময় মাথায় কাপড় দিতে হবে বোন এমনটি মোটেও আবশ্যক নয় আপনি পরপুরুষের সামনে গেলে বা সে আপনাকে দেখে ফেলতে পারে এরকম হলে সেক্ষেত্রে মাথায় কাপড় না শুধুমাত্র আপনি আপনার সৌন্দর্য ঢাকবেন মাথার কাপড়কে আরও টেরে দিয়ে আপনার সৌন্দর্য এবং রূপ লাবণ্য এগুলোকে ঢেকে তার সামনে যাবেন আর এর বাইরে আপনি আপনার বাসা আপনার বাবা ভাই বোন বা আপনার মহিলারা তারপর আপনার ছেলে মাহরম যারা আছেন তাদের সামনে আপনাকে মাখার মাথা সবসময় ঢেকে রাখতে হবে কাপড় দিয়ে এমনটা আবশ্যক নয় তবে হ্যাঁ আপনি ফেতনার এই যুগে নিজেকে যথাসম্ভব সেইফে রাখার জন্য আপনি অন্য পুরুষদের সামনে অর্থাৎ বাসার মাহরম পুরুষদের সামনে যেমন শ্বশুর আছেন আপনার বড় ভাই আছেন বড় সন্তান ছেলে সন্তান আছেন তাদের সামনে মাথা কাপড়টা পরে থাকতে বললে ভালো কিন্তু মাথায় কাপড় দিয়ে রাখতে হবে সব সময় এটা ফরদান নির্দেশ এরকমটি কিন্তু নয় নিজের পরিবারের সদস্যদের সামনে অর্থাৎ মানদের সামনে জয়নাল মুসা আপনি লিখেছেন বিবাহের সময় ছেলেরা কি হাতে মেহেদি আঙ্গুলে স্বর্ণ দিতে পারবে মেহেদি এটা নারীদের ভূষণ নারীরা দিবে বিশেষ করে হাতে পায় চুলে বা দাড়িতে ছেলেরা দিতে পারেন নাবি আলুস্তসাল্লাম এক নারীর হাত হাত দিয়ে কিছু দিচ্ছিলেন তো তার হাতে মেহেদি ছিল না আবসুদ্দালাম বলেছেন যে এটা কি পুরুষের না মহিলার হাত বলা হলো মহিলার হাত তখন তিনি বললেন যে মহিলার হাত কেমন যে মেহেদি নাই তার মানেই মহিলারা মেহেদি পা পড়তেন তখন তাদের আদা ছিল এটি কিন্তু পুরুষ সেটি করবে না অর্থাৎ নারীর সাথে পুরুষ সাদৃশ্য গ্রহণ করা নিষেধ আর তাছাড়া সাজগোজ এটি মূলত নারীদের জন্য সাজগোজ বলতে এই জাতীয় অতিরিক্ত যে সাজগোজ আছে সেটি আর পুরুষও পরিপাটি হয়ে থাকবেন সেটি তো অবশ্যই ভালো শাহজাত হোসেন আপনি লিখেছেন জুবান নামাজ পড়া সম্ভব না হলে কি আমি জোহরের নামাজ পড়তে পারবো জুবান নামাজ পড়া সম্ভব না হলে মিস হয়ে গেলে তো অবশ্যই জোহর নামাজ পড়বেন মোহাম্মদ হাসান আলী কিন্তু কেন মিস হলো অবহেলা কারণে মিস হলো সেটি গুনাহের কথা সামনে থেকে সাবধান হতে হবে আমার রহমান আপনি লিখেছেন ভাত খাওয়ার সময় কি বাম হাতে গ্লাস ধরে পানি খাওয়া খাওয়া যাবে যাবে বিশেষ করে বাম হাতে পানি নিয়ে ডান হাতে ঠেক দিয়ে অনেকে খান অর্থাৎ দুই হাত দিয়েই খেলেন আর কি এটা যায় আছে কিন্তু উত্তম হল আপনি সরাসরি হাত দিয়ে পান করা কারণ সাদা মিস্লাম এক কৃতদাসকে হাতে খেতে দেখে বলেছেন কুলবি মি তুমি তোমার ডান হাতে খাও কুলবি মাই এবং তোমার সামনে থেকে খাও তো বাম হাতে পান করা এটা সুন্নার খেলাফ একটি কাজ এটি করা উচিত নয় ডানহাতে যথাসম্ভব পান করা উচিত কিন্তু হাতে আমাদের খাবার লেগে থাকে বিশেষ করে আমরা যারা এই সাবকন্টিনেন্টে থাকি আমাদের খাবারগুলো এরকম যে ভাত তরকারি ঝোল টোল দিয়ে খেতে গেলে আমাদের হাত মেখে যায় গ্লাসে ধরলে নষ্ট হয়ে যায় সেখানে আমরা আঙুল চেটে খেয়ে তারপরে ধরতে পারি সেটা আমাদের জন্য অধিকতর সন্ন্যার নিকটবর্তী এবং ভালো কিন্তু যদি কেউ বাম হাতে খেয়ে হাত দিয়ে ঠেক দেন তাহলে সেটাকেও আপনি আপনার ভুল বলবেন বা গুণা হয়েছে এরকম পড়ার কোনো সুযোগ নেই সেটাও করা যেতে পারে অনেক রকম একরম সেই পরামর্শ দিয়ে থাকেন মাহাতি হাসান আপনি লিখেছেন নামাজের মধ্যে এক সুরা যদি দুইবার পড়ি তাহলে কি আমার নামাজ হবে কোনো অসুবিধা নামাজ হয়ে যাবে এক সুরা যে একাধিকবার পড়তে হবে এক সুরা যে একবার বেশি পড়া যাবে না এমন কোনো বাধ্যবাধকতা তাই আমরা সুরা ইয়েতে সালাতে যে পড়ি এক তো অনেক সুরাও পড়ি তাই না কোনো অসুবিধা নেই জান্নাতুল ইমিন আপনি লিখেছেন সালাতের সময় হয়ে গেলে আজান শুরুর আগেই কি নামাজ আদায় করা যাবে সালাতের সময় হয়ে গেলে আজান শুরুর আগে আপনি সালাত আদায় করতে পারেন কোনো অসুবিধা নেই সালাতের সময় হওয়াটা হলো মূল ইন্না সলাতা কানা তা আলাল মিনি না কিতাবা মাউকুতা সালাত নির্দিষ্ট সময় আদায় করাটাকে ফরজ করা হয়েছে আজান হলে তারপরে জামাত হবে আজান হলো ডাকার জন্য কিন্তু তার আগে মা বোনরা তার জায়গায় পুরুষরাও তার জায়গায় সালাত আদায় করতে পারবেন কোনো অসুবিধা নেই আরমান হুসাইন আপনি ইউটিউব চ্যানেল থেকে প্রশ্ন করেছেন ভুলে অথবা ইচ্ছায় স্ত্রীর দুধ পান করে ফেললে কি স্ত্রী তালাক হয়ে যাবে দেখুন ভুলে বা ইচ্ছাকৃতভাবে যদি কোনো স্বামী তার স্ত্রীর দুধ পান করে ফেলে তাহলে তার কারণে তাদের বৈবাহিক সম্পর্ক নষ্ট হবে না এটি বিশুদ্ধতর মত এবং এটি জমুরুল্লাহ মাইকমের মত কেউ কেউ এর ব্যতিক্রম বলেছেন কিন্তু সেটি আসলে গ্রহণযোগ্য নয় অতএব স্বামী যদি স্ত্রীর স্তনে মুখ দিয়ে দুধ পান করে ফেলেন ভুলে তাহলে তার কারণে সম্পর্ক তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হবে না নবী করিম সাল্লাহিসাল্লাম বলেছেন ফাইনামা আতু মিনাল মাজা আহ অন্যাদেশে আসে লালদা আল্লাহ লালদা ইল্লা ফিসান্লাম দুই বছরের বাইরে গেলে যদি উৎপান করানো হয় সে দুঃপান করানোর ভিত্তিতে হারাম হওয়ার সম্পর্ক সাব্যস্ত হবে না এবং এ বিষয়ে মুখতারের মধ্যেও স্পষ্ট ফতোয়া রয়েছে এবং প্রয়োজন ছাড়া আপনার প্রয়োজন ছাড়া আপনার একজন মানুষ অহেতুক কর্মকাণ্ড থেকে যথাসম্ভব বিশেষ করে যেখানে নানা রকমের রিস্ক আছে নানা রকমের আপনার সুবিধা অসুবিধার দিক সেখানে চলে আসতে পারে এই ধরনের বিষয়ে মানুষ যথেষ্ট সাবধান এবং সচেতন হতে হবে স্ত্রীদ যদি অরিচ্ছাকৃতভাবে কারোর মুখে চলে যায় এবং সে পান করে ফেলে তাহলে সেটা মানে ইচ্ছাকে যদি কেউ করে তাহলে নাজায়জ হবে গুনাহের কথা হবে যদিও কোনো কোনো রকম জায়েজ বলেছেন কিন্তু নাজায়জ এবং গুনাহ হবে এই মতটি অধিকতর শক্তিশালী সাবির আহমেদ আপনি লিখেছেন আইডি থেকে লিখেছেন মসজিদে না গিয়ে নিয়মিত নিজের ওয়াইফের সাথে ঘরে জামাতে নামাজ আদায় করা কি সঠিক হবে মোটেও সঠিক হবে না ভাই সাব্বির কারণ হলো আমাদেরকে আল্লাহ আল্লাহরাব আলমিন যে দিন দিয়েছেন এই পাঁচ ওয়াক্ত সালাত হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল আর এই ওয়াক্ত সালাত পুরুষদের জন্য মসজিদে গিয়ে সালাত আদায় করার নির্দেশনা আমাদেরকে দেওয়া হয়েছে নবী সাল্লাম বলেছেন তিন ব্যক্তি যাদের ব্যাপারে আল্লাহ আল্লাহরাবুল আলম নিজের জাবিন এবং জিম্মাদার হয়ে যান তাদের মধ্যে কে এক ব্যক্তি হলেন ওই ব্যক্তি যে মসজিদে যাতায়াত করে সালাত আদায় করার জন্য অন্য এক নবী সে নবী সাল্লাম বলেছেন আল্লাহ বিল খতায়া ইমহল্লাহাবুল খতায় ওয়ারফিদার আজাদ আমি তোমাদেরকে এমন আমলের কথা বলে দিব না যে আমলের কারণে আল্লাহ তালা তোমাদের মর্যাদা বৃদ্ধি করবেন এবং তোমাদের ভুল ত্রুটি এগুলোকে মাফ করে দেবেন সেই প্রশ্নের পর সাহাবির বলেছে অবশ্যই বনিয়া তখন বিশাল আলাহিসাম যে আমলগুলোর কথা বলেছিল আমাদের একটা আমল হলো মসজিদে যে ঘন ঘন যায় তো মসজিদে যাওয়া মসজিদে গিয়ে আদায় করার জন্য নির্দেশ আমাদেরকে দেওয়া হয়েছে আর জামাতের আয়োজনটা মসজিদে হবে পুরুষদের জন্য এতেই জামাতের যে উদ্দেশ্য সেটা সাধিত হবে বাসায় আপনি যদি আপনার স্ত্রীকে নিয়ে জামাত নিয়মিত করেন অথচ আপনার হাতের নাগালে আশেপাশে মসজিদ থাকে তাহলে আপনার এই কাজটি উচিত হবে না সঠিক হবে না জামাতের সাথে সালা যে নির্দেশ সে নির্দেশটা পালন হবে না হ্যাঁ আপনি জামাতে তাদের সবটা পেলেন শুধুমাত্র অবশ্য এ বিষয়ে রদ্দুল মাহতারের যে ফতোয়া রয়েছে সেই ফতোয়া যদি আমরা সামনে রাখি তাহলে সেক্ষেত্রে দেখতে পাই যে যদি আপনার পরিবার পরিজনের সদস্য যারা আছেন তাদেরকে নিয়ে আপনি জামাতের আয়োজন করেন ধরুন মসজিদ দূরে আপনি আপনার বাসা বাড়িতে বা আপনার বিল্ডিংয়ে যারা আছে তাদেরকে নিয়ে আপনি সালাতের আয়োজন করলেন জামাতের আয়োজন করলেন সবাইকে নিয়ে তাহলে এটা মাকরু হবে না কিন্তু সেক্ষেত্রেও মসজিদে জামাতের সাথে সালাতে করাকে আফদল বলা বলা হয়েছে রদ্দুল মুহতারে